Everyone, welcome back to my channel. যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমিও ভালো আছি। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে হচ্ছে পাঁচটা। আজকে ব্লগটা এখান থেকেই শুরু করলাম। আর আজকে হচ্ছে মহরম, সেই জন্য স্কুল ছুটি, কিন্তু অফিস আছে, তো ওই কিছুটা চাপ কম আছে। তো চলো আগেই ঠাকুর প্রণাম করে এসে বিছানাটা ঝেড়ে বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে বিছানাটা। আর ওই ঘরে এখন রান্না করবো হচ্ছে কাঁকরোল আলু ভাজা, তো সেটা বসিয়ে এবার মেয়েকে ডাকতে যাচ্ছি, মর্নিং ওয়াকে যাবে। বাবা তো চলেই গেছে আগে, আর এবার ও যাবে, তো ওকে ডেকে দিই, রেডি করে দিই ওকে, লেবু মধু জল খেয়ে ছোলা ঠোলা খেয়ে হাঁটতে যাবে। তো চলো তোমরাও সঙ্গে থাকো। নিয়েছি কাঁকরোল আলু ভাজা, তোমাদের দাদাভাই রুটি দিয়ে আর আমার ভাত দিয়ে। আমি মেয়ে একটু ভাজাভুজি খেতে বেশি ভালোবাসি, তরকারি টরকারিটা অতটা ঠিক ভালো লাগে না, ওই জন্য এটা ভেজে দিয়েছি। এটা রাত্রিবেলাতে রুটি দিয়েই খাবে। তোমাদের দাদাভাই আমাকে গলাটা একটু ভারী ভারী লাগছে, হ্যাঁ খুব থেকে ঠান্ডা লেগেছে মনে হচ্ছে। আর আমরা আমি আর মেয়ে, মেয়ে তো বেগুন ভাজা দিয়ে খেয়েছে তো জানোই, আমার ভাত দিয়ে। তো চলো ভাজাটা ভাজি, ওকে তারপর ডাকতে যাবো। আচ্ছা, তো ছুটির দিন পড়েছে একটা, ডাকতে যাওয়া মানেই হচ্ছে একবার ডাকলে পরে হবে না, দুবার তিনবার গিয়ে, মানে একবার ডেকে আসবো, বলবে তুমি যাও আমি যাচ্ছি করে আর আসবে না। আবার পাঁচ দশ মিনিট পর আমাকে গিয়ে আবার ডাকতে হবে। দুবার তিনবার ডাকার পর তারপর উঠে আসবে। কারণ অন্যান্য দিন স্কুল থাকলে কি আর হোমওয়ার্কের একটা চাপ থাকে, আজকে তো সেই ব্যাপারটা নেই, ছুটি, পরে হবে পরে হবে করে আর একটু ঘুমিয়ে নেবে। তো চলো ডেকে আসি। মেয়ে মর্নিং ওয়াকে চলে গেছে। আর এখন দেখো আমি কাঁকরোল আলু ভাজা হয়ে গেছে, এবার পাট শাকের বড়াগুলো ভেজে নিচ্ছি। পোনা মাছগুলো ভেজে নিয়েছি, আর করবো হচ্ছে আলু পটল আর ঝিঙে দিয়ে। দেখো মাছের ঝোলটা ওইখানে বসিয়ে এসেছি, বসিয়ে ওই ঘরে, আর এখানে বিছনাটা মানে মেয়ের ঘরের বিছনাটা এখন ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। একেবারে ঘরটা ঝাড় দিয়ে বেরিয়ে যাবে।
তো দেখো বন্ধুরা, ওই রান্নাটা আর কি, মাছটা হয়ে গিয়ে এবার ভাতটা বসিয়ে দিয়েছি। আর এই ঘরে চলে এসেছি চা নিয়ে, তিনজনেই চা খেতে বসে গেছি। আর তোমাদের দাদাভাই তো গরম গরম চা আগেই খেয়ে নিয়েছি, মেয়ে আর আমি এখন খেয়েছি, খেয়ে তারপরে পুঁই শাক চচ্চড়িটা বসাবো।
আর একটু জলটা টানবে, সেদ্ধ হয়ে গেছে ডাঁটাটা। তো বন্ধুরা পুঁই শাকটা আর একটুখানি হবে। তোমাদের দাদাভাই স্নানে চলে গেছে, তার ভাতটা বেড়ে দিই, মানে ভাত বাড়তে বাড়তে মানে মোটামুটি হয়ে যায় পুঁই শাক চচ্চড়ি। তারপর খেতে দিয়ে কয়েকটা জামা কাপড় আগে ভিজিয়ে রেখেছি, সেগুলো কেচে আসি, নইলে কখন বৃষ্টি নামবে এত কথা বলা যায় না। ভিজিয়ে এসে খেতে দিয়ে অফিস চলে যাবে, তারপরে লোটে মাছটা করবো। মোটামুটি লোটে মাছটা করলে সব হয়ে যায়, কিন্তু এখন আর সময় নেই। তোমাদের দাদাভাইকে অফিসের গেতে ঝোল করে দিয়েছি, পোনা মাছের ঝোল, ঝিঙে পটল আলু দিয়ে। আর করবো লোটে মাছটা, সেটার আর এখন সময় হবে না, সেটা এসে রাত্রিরে খাবে। তো চলো ভাতটা বেড়ে দিয়ে ঝটপট জামা কাপড়গুলো কেচে নিই। করবো পেঁয়াজ রসুন কেটে নিয়েছি, আর এখানে যে মাছগুলো ধুয়ে রেডি করে নিয়েছি। তো চলো ঝটপট করে লোটে মাছটা একদম রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। মানে রান্না কমপ্লিট হলো। এবার গ্যাস মোছা, সিঙ্ক পরিষ্কার করা, আর এখানে যেটার মধ্যে এইটা আছে পরিষ্কার করবো। এর মধ্যে তো চিড়ে, পাস্তার মশলা, পাঁপড় ভাজা, এগুলো সমস্ত কিছু রাখি। আর এই স্কুলের টিফিন বক্সটা আর ছাঁকনি ঠাকনি এইসবগুলো রাখি। তো এইবার এটা দেখতে পাচ্ছ কীরম হয়ে গেছে, ছুঁড়ে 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 ফেলে দেওয়া হয় না। এবার আজকে সেটাকে ভালো করে পরিষ্কার করবো। আর পুরো স্ল্যাবটা সাবান দিয়ে মানে গরম জল করে নিয়েছি, পুরো স্ল্যাবটা পরিষ্কার করবো। যতই চিমনি চলুক না কেন, চিমনি চললেও চলুক না কেন, এই দেখো চিমনিতে কত তেল জমা হয়েছে, তাও ওই একটু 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 চিটচিট চিটচিট করে। তো এখন পুরো স্ল্যাব ফ্ল্যাব সব পরিষ্কার করে, আর এটা পরিষ্কার করে তারপর দুটো ঘর মানে ঝাড় দেওয়া হয়ে গেছে, কিন্তু মোছাটা হয়নি, সেটা মুছে তারপর স্নান করবো। বাজে হচ্ছে এখন সাড়ে নটা, ঠিক আছে। আর এইদিকে জামা কাপড়গুলো কেচে চলে এসেছি। খুব একটা বেশি জামা কাপড়, বাসি জামা কাপড় আর তোমাদের দাদাভাই দুটো শার্ট প্যান্ট, এইগুলো এইসব কেচে তাড়াতাড়ি করে মেলে দিয়ে চলে এসেছি। একটুখানি রোদটা হোক, কেন আকাশটা ওদিকটা একটু একটু কালো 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 মানে হচ্ছে, রেডি হচ্ছে, ঠিক আছে। তো সেই জন্য আমরাও রেডি হয়ে নিয়ে ঝটপট করে নিয়েছি, যেটুকু শুকোবে শুকোবে, বাকিটা আর কি ঘরে। তো চলো কথা না বাড়িয়ে কাজটা করে নিই। পরিষ্কার করে নিয়েছি, এবার এর মধ্যে সমস্ত জিনিসগুলোকে রেখে দেবো, যেটুকু বাজার আর কি করার সেগুলো সমস্ত কিছু গুছিয়ে।
এটা তিন প্যাকেট এনেছে, এক প্যাকেট খাওয়া হয়েছে, আরেকটা প্যাকেট ঢেলে রাখলাম, আর এইটা প্যাকেট শুদ্ধই রেখেছি, কারণ এখন বর্ষাকাল তো নিতে নিয়ে যায়। এবার সব মশলাগুলো এখন হয় নিয়ে আবার মানে জায়গাটা ঠিক সুন্দর করে গুছিয়ে রাখা যায় না, এবার এখন সেটাকে গুছিয়ে রেখে দিচ্ছি। দেখো তো দেখেছো, এই গোছানো হয়ে গেছে এই তাকটা। মশলাপাতি বলো, ম্যাগি, চাউমিন ঠাউমিন সব কিছু এটার মধ্যে রেখে দিই আমি, যেখানে যেটুকু দরকার ঢেলে করে নিই। তো এটা হয়ে গেলে এবার ওপরের তাকে যেগুলো যেগুলো রাখি, পাস্তা মশলা, মেয়ের টিফিন বক্স এটা ওটা, সেটা এবার পরিষ্কার করব। এখানটা দেখো স্ল্যাবের ওপর ওটা রেখে রেখে সাথে সাথে দাগ হয়ে গেছে, সেটা সাবান দিয়ে ভালো করে মুছে নিয়ে এবারে ভালো একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিলাম। তো দেখো বন্ধুরা, এটাকে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার এই যে সমস্ত মশলাপাতি যেগুলো আমি রাখি, মানে ছোটোখাটো পাঁচ ফোড়ন, জিরে, তারপরে পাঁপড় টাপড়, এইগুলো যেগুলো থাকে বাটিটা, সেগুলো এটার মধ্যে রাখি। আর মেয়ের টিফিন বক্স, ছোটো ছোটো চামচ, হাতা, এগুলো। তো এবার এগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখি। তাক যেটার মধ্যে সমস্ত পাঁপড় ভাজা, বিস্কুট, এই যে সমস্ত পাস্তার মশলা, গরম মশলা, চিকেন মশলা, এগুলো সব রেখেছি। শুকনো লঙ্কা, আর এটার মধ্যে রয়েছে হচ্ছে তোমার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কর্নফ্লাওয়ার। আর এটা হচ্ছে স্কুলের মেয়ের টিফিন বক্স। এখানে দেখো ছাঁকনি আর ইয়েটা রেখেছি, এগুলো মোটামুটি এটার মধ্যেই রাখি, ঠিক আছে। তো চলো এটা গোছানো হয়ে গেছে। এবার হয়ে গেছে, বাজে হচ্ছে এখন দশটা আমার হলো। এইবার সমস্ত কিছু ভালো করে ঝাড় দিয়ে, দুটো ঘর ঝাড় দিয়ে মুছে বাসন মেজে স্নান করে তোমাদের কাছে ফিরে আসি।
পরে এই স্ল্যাবটা ভালো করে মুছে নিচ্ছি। দেখো গরম জল করে নিয়েছি, কীরকম নোংরা জল বেরিয়ে গেছে। রোজ দিন তো হয় না, আজকে স্কুলটা ছুটি আছে মেয়ের, আর আমিও এই কাজগুলো নিয়ে আজকে বসেছি। এরপর একটু চিমনিটাও ওপর দিয়ে দিয়ে পরিষ্কার করে নিই, তেল ছিটে হয়ে পরিষ্কার হয়ে গেছে। চিমনিটাও মুছে নিয়েছি, এদিকে এটাও তাকটাও ভালো মতো গুছিয়ে নিয়েছি সব, ঠিক আছে। তো চলো একদম আজকে পুরো রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম, ঠিক মতো করে সব কিছু গুছিয়ে নিয়ে।
ভাত দিয়ে দিয়েছি, সাড়ে এগারোটা বাজে। ওই আজকে আলু সিদ্ধ ভাত খা নিয়ে নিয়েছি, কুমড়ো দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা, তার সাথে চার পিস কুমড়ো ভাজাও রয়েছে। আর এর সাথে এটা আমার কালকের ছিল অনেকটা, রাত্রিরে আর কি সেটাই রেখে দিয়েছি, তো এটা দিয়ে এখন রুটি খেয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছি বাজে হচ্ছে এখন দেড়টা। আর এখানে দেখো কালকে যা যা রান্না করবো সেই সবজিগুলোকে কেটে রেখে দিয়েছি। আর এবার এবার খোসা ঠোসাগুলো সব ফেলে তারপরে রাত্রিরে রুটি করব, করে তারপর দুজনে, আজকে তো স্কুল ছুটি মেয়ে, তাই দুজনে মিলে খেতে বসবো। সবজি কাটা হয়ে গেলে কী হবে, আরও একটা বড় কাজ বাকি আছে, সেটা হচ্ছে এই যে লঙ্কাগুলো এনেছি এর বোটাগুলো ছাড়ানো হয়নি, বোটাগুলোকে ছাড়িয়ে তারপরে কেটেছি। আমি আমারটা খেয়ে নিয়েছি, এখন মেয়েকে ওই ঘরে স্কুলের হোমওয়ার্ক করছে, তো চলো দিয়ে আসি আগে, তারপরে রুটি করবো। খেয়ে নে, খেয়ে নে, খেয়ে তারপর বাকি লেখাটা লেখ, ভাত খাওয়ার টাইম হয়ে যাবে, খেয়ে নে। হয়ে গেছে লেখা সব কমপ্লিট? দেখো বন্ধুরা খেতে বসে পড়েছি, বাজে হচ্ছে এখন তিনটে। পাট শাকের বড়া চচ্চড়িটা নিয়ে নিয়েছি, আলু পটল ঝিঙে দিয়ে পোনা মাছের ঝোল, আর এখানে দেখো ওই যে লোটে মাছ চচ্চড়ি। এই নিয়ে হচ্ছে দুপুরের খাবার। তো বন্ধুরা খাবারটা খেয়ে নিই। লোটে মাছ চচ্চড়িটা মেয়েরা আমার খেয়ে রাত্রিরে তোমাদের দাদাভাইয়ের জন্য থাকবে, তখন সেই রুটি দিয়ে খাবে। তো চলো, কেননা সকাল সকাল তো তখন হয়নি, এটা তো তোমাদের দাদাভাই অফিস চলে যাওয়ার পর করলাম, তখন আর সময়ের মধ্যে কুলিয়ে উঠতে পারিনি। তো চলো খেয়ে নিই, দেখা হচ্ছে পরে। আজকে হচ্ছে এখন পাঁচটা, আর তোমাদের দাদাভাই এইমাত্র এলো অফিস থেকে। আর আজকে ওখানে যেহেতু মেলা হচ্ছে, রথের মেলা বড় করেই হয়, তো সেই কারণে রাস্তাঘাট সমস্ত কিছু বন্ধ হয়ে যায় বলে তাড়াতাড়ি মানে আর কি ছুটি হয়ে গেছে। তো দেখো আসার সময় মেলা থেকে জিলিপি আর হচ্ছে এটা ঝুড়ি ভাজা নিয়ে এসেছে। দুটো জিলিপি খাওয়া হয়ে গেছে, মেয়ে একটা আমি একটা উড়িয়ে দিয়েছি একেবারে আসার সাথে সাথে গরম গরম জিলিপি। আর এখানে দেখো এই যে ঢেলে দিচ্ছি, এই যে দু ইয়েতে ঝুড়ি ভাজা এনেছে। দু কৌটো ঝুড়ি ভাজা আর জিলিপি, এই হচ্ছে মেলা থেকে নিয়ে আসছে।
তো বন্ধুরা সন্ধেবেলার মানে জিলিপি আর ঝুড়ি ভাজা খেয়ে, আর মেয়ে তো টিউশন ক্লাসে চলে গেছে, আর আমি আমার মালার কাজ নিয়ে বসেছি। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরে।
হচ্ছে এখন সোয়া দশটা, মেয়ে এইমাত্র টিউশন ক্লাস ক্লাস শুরু হয়ে গেছে, ঠিক আছে। মোবাইল না দেখে তো আর ঘুমোনো যায় না, এখন ঘুম আসে না প্রত্যেকেরই, আমাদেরও ওদেরও, ঠিক আছে, কম আর বেশি। তো রাত্রিরে খাবারে চলে এসে এসছে, এইটুকু সময় অন্তত আধ ঘন্টা তো মোবাইল দেখতে দেওয়া যেতেই পারে, ঠিক আছে, সারাদিনের ওইটুকু একটি এনার্জি। তো লোটে মাছটা বার করে নিয়েছি, আর তার সাথে স্যালাড, রোল আলু পেঁয়াজ দিয়ে ভাজা করে মাছের ঝোল দু পিস রয়েছে, দুপুরবেলায় খেয়ে বাকিটুকু রয়েছে, সব মিলিয়ে মিশিয়ে এখন খাওয়াটা হবে। আর এই যে এখানে মেয়ের রয়েছে বেগুন ভাজা, আলু ভাজা, সব রকম মাছ, মানে পোনা মাছ, লোটে মাছ, সব কিছু মিলিয়ে মিশিয়ে কাঁকরোল আলু ভাজা, সব কিছু মিলিয়ে মিশিয়ে এখনকার খাওয়াটা হবে। তো চলো আজকের মতো, এখন অবশ্য বৃষ্টিটা পড়ছে না, সন্ধ্যে থেকে সাতটার পর থেকে আর কি বৃষ্টিটা বন্ধ হয়ে গেছে। জামা কাপড়ও কেচে নিয়েছি, অফিসের জামা কাপড়, কারণ সকালের অপেক্ষা আর করিনি। মোটামুটি জল ঝরে যাবে সারা রাত্রিরে, তারপরে মানে যেটুকু ভেজা থাকবে সেটুকু কাল সকালে ঘরে মেলে দেবো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় গুরু।